হ্যালো, আসসালামু আলাইকুম। Careerplus daily চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রতিবারের মতো আবারও জব রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকে কি টপিক নিয়ে আলোচনা করব। বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আচ্ছা, কী কী রিকোয়ারমেন্ট আছে সেগুলো জেনে নিই। আর হ্যাঁ, সবার আগে জব নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনাবেল করে রাখবেন। চলুন তো তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। বিজিবিতে সিপাহী পদে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, BGB job circular দু হাজার চব্বিশ। সীমান্ত বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে একশো তিনতম ব্যাচের সিপাহী পদে পুরুষ এবং মহিলা প্রার্থীর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন শুরু হবে দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে চলবে উনিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। পদের নাম ইমাম বা আরটি, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা ফাজিল। পদের নাম পরিবার কল্যাণ পরিদর্শিকা, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান। পদের নাম কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড তিন, পদ সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার ইলেকট্রনিক ডিপ্লোমা পাস। পদের নাম অফিস সহকারী, পদ সংখ্যা সাতটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান। পদের নাম ড্রাফটম্যান, পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান। পদের নাম যানবাহন চালক, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস এবং পদ সংখ্যা একটি। পদের নাম কার্পেন্টার, পদ সংখ্যা সাতটি, শিক্ষাগত যোগ্যতা জেএসসি পাস। পদের নাম কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড চার, পদ সংখ্যা তেইশটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। পদের নাম সহকারী ওবিএম ড্রাইভার, পদ সংখ্যা নয়টি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। পদের নাম ইলেকট্রিশিয়ান, পদ সংখ্যা বারোটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। পদের নাম বুট মেকার, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা জেএসসি পাস। পদের নাম লস্কর, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা জেএসসি পাস। পদের নাম ওয়ার্ড বয়, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা জেএসসি পাস। পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা জেএসসি পাস। পদের নাম আয়া, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা জেএসসি পাস। পদের নাম মালি, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা জেএসসি পাস। পদের নাম ম্যাচওয়েটার, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা জেএসসি পাস। পদের নাম বাবুর্চি, পদ সংখ্যা আশিটি, শিক্ষাগত যোগ্যতা জেএসসি পাস। পদের নাম পরিচ্ছন্নতা কর্মী পুরুষ, পদ সংখ্যা বাইশটি, শিক্ষাগত যোগ্যতা জেএসসি পাস। একই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ প্রার্থীদের বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। আবেদনের শুরু এবং শেষ সময়টা আগে জানিয়ে দিয়েছি, সংশোধিত তারিখটা ঘোষণা করে দিয়েছি। আবেদনের প্রক্রিয়া, আবেদন করতে হবে অনলাইনে তার নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমে।
এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, এই ভিডিওতে যদি আপনি কিঞ্চিত পরিমাণ উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।